আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বন্ধুরা, আসলে আরব আমিরাত প্রবাসীদের জন্য একটা দুঃসংবাদ নিয়ে চলে আসলাম। হয়তো দুঃসংবাদটা অনেকেই জানেন, এটা গত 9 তারিখ থেকে এই দুঃসংবাদটা সবার মাঝে চলে এসেছে। তো আমি এই জিনিসটা জেনেছি, জানার পর কন্টেন্ট তৈরি করিনি বা আপনাদেরকেও আপডেট দেইনি। তারপর অনেকেই বলছেন যে ভাই, এই বিষয়টা নিয়ে আপনি একটু কথা বলেন, তাই চলে আসলাম। সেটা হলো আরব আমিরাতে যে ঘরের ভিসা চালু ছিল পুরুষদের, সেটা কিন্তু বন্ধ করে দিয়েছে। এটা একটা অনেক বড় দুঃসংবাদ। আর এটা 9 তারিখ বন্ধ হয়েছে, 9 তারিখ, তার মানে আজকে 4-5 দিন হয়ে গেছে অলরেডি। তো আসলে এটা অনেক বড় একটা দুঃসংবাদ আমাদের জন্য। আমরা মনে করেছিলাম যে ভিসা হয়তো আরো সহজ হবে, খুলে দেবে, যে কোনো একটা সুযোগ সুবিধা আসবে, কিন্তু এই সংবাদটা আসার পর মানে খুবই খারাপ লেগেছে। মানে কি যে বলবো সেটা বলার মানে আমার ভাষা নাই। আর আমি যখন থেকে সংবাদটা শুনেছি তখন থেকে ভাবতেছি যে কি বলবো আসলে ভিডিওতে এসে কি বলবো সবার মাঝে, মানে নিজে একটা চিন্তায় পড়ে গেছিলাম। তারপরও আপনারা যেভাবে কমেন্টস করতেছেন যে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য, তাই বললাম। এখন দেখেন যে আসলে আমি ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আপনারা লেনদেন থেকে বিরত থাকবেন। অনেকে তো আপনাদেরকে বলবে যে ভিসা খোলা আছে, আরবি ঘরের ভিসা না, সম্পূর্ণ পুরুষদের ভিসা, সম্পূর্ণ আরবি ঘরের যে ভিসা, এটা বন্ধ, তাই আপনারা লেনদেন করবেন না। তাছাড়া লেবার ভিসা তো বন্ধই রয়েছে, লেবার ভিসা, ভিজিট ভিসা এগুলো কিন্তু বন্ধ, ঠিক আছে? তার মানে একটা রাস্তা ছিল, সেটা এখন আপাতত বন্ধ। একমাত্র হাই প্রফেশন ভিসা কিছু কিছু হইতেছে। তো জানি না আমাদের বাংলাদেশি ভাইদের কপালে কি আছে। ভেবেছিলাম সহজ হবে এবং দিন দিন আরো কঠিন হয়ে যাচ্ছে আরব আমিরাতের ভিসা। একমাত্র আল্লাহ তাআলা যদি না ফিরে তাকায় তাহলে কিছুই করার নেই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।